চাপায়ের জোর এটা ঠিকই না বলেন আচ্ছা এক নম্বর হিসাব কথা শেষ দুই নাম্বার বলো যে পরকালে বিশ্বাস রাখে তাকে কি বিষয় বিশ্বাস কি দিবসে বিশ্বাস রাখতে হবে মারহা বলেন ও উত্তর দিলে আপনারা মারহা বলবেন আর যেন আমাকে বলতে না হয় সবাই প্র্যাকটিস শুরু বলেন মারহাবা আচ্ছা দুই নাম্বার গেল এখন এই বিষয়ে আমি বলেছিলাম জান্নাতে যাওয়ার জন্য একশো আমলে কত লাগবে তুমি বলো মার আওয়াজটা খুব কম হয়ে গেল জোরে বলো আচ্ছা এবার বলো কেমতের দিবসে মানুষের পরিচয় কি নেতা বা বাপ দিয়ে হবে না কি দিয়ে হবে তোমরা মারহা হাবা বললো না সবাই জোরে সরে আচ্ছা বলো তো কেমতের দিবসে প্রথম হিসাবটা কি বিষয় হবে

মোটামুটি আমি লস খেয়েই গেছি তাও শেষ ট্রাই করে দেখি বলো হিসাব দিবসে মানুষের মাঝে তিন নাম্বারে কয়টা গ্রুপ হবে কি কি তাও একটু আবার একটু ট্রাই করি ডানপন্থী কারা না ঠিক আছে তোমার উত্তর ঠিক আছে আল্লাহ কবুল করো পড়া আমিন নিয়াত ছিল পাঁচশো দিব বাট নিয়াত চেন তাকে আমি আজকে এক হাজার টাকা পুরস্কার দিব ধান্দা পেয়ে খুবই মার হওয়া বলছো তাই না মার্শাল আসো মার্শাল আল্লাহকে কবুল করো পড়া আমিন হ্যাঁ অবশ্যই মাইক রাখো আমি তোমাকে পুরস্কার দিয়ে দেই আচ্ছা তোমার বাসা কিখানে কোথায় বাসা তোমার কে তোমার আব্বু আছে তোমার সাথে কে আসছে চাচু আর দাদু কে ওখানে আছে ও যে দাদা আব্বা যান দাদা যান মাসা এটা মারহা বলো সবার জন্য আপনারা আল্লাহ ওকে কবুল করো সকলের পড়া আমিন এই টাকাটা দাদাকে দিও না কাউকে দিব না তুমি দেখে খাবা ঠিক আছে ওকে যাও দোয়া থাকবে আল্লাহ কবুল করো সকলেই পড়া আমিন মাস